খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ক্রমবর্ধমান নৈতিক উদ্বেগের পাশাপাশি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই যখন এগিয়ে চলেছে, তখন অনেক বিজ্ঞানী বলছেন যে চেতনা বোঝা একটা জরুরি বৈজ্ঞানিক লক্ষ্য হয়ে উঠেছে। এ বিষয়ে ফ্রন্টিয়ার্স ইন সায়েন্সে প্রকাশিত সাম্প্রতিক এক গবেষণাপত্রে গবেষকরা সতর্ক করে দিয়েছেন যে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং নিউরোটেকনোলজির অগ্রগতি আমাদের চেতনা কিভাবে কাজ করে সে সম্পর্কে ধারণাকে দ্রুত ছাড়িয়ে যাচ্ছে, যা উল্লেখযোগ্য নৈতিক ঝুঁকি তৈরি করছে। তারা জোর দিয়ে বলেছেন যে সচেতন অভিজ্ঞতার উৎপত্তি উন্মোচন, যা অবশেষে বিজ্ঞানীদের এটি শনাক্ত করার জন্য নির্ভরযোগ্য পরীক্ষা তৈরি করার সুযোগ করে দিতে পারে, আর এখন বৈজ্ঞানিক এবং নৈতিক উভয় ক্ষেত্রেই অগ্রাধিকার হিসাবে বিবেচিত হওয়া উচিত। আর এই বোধগম্যতা অর্জন কৃত্রিম বুদ্ধিমত্তা উন্নয়ন, প্রসবপূর্ণ নীতি, প্রাণী কল্যাণ, চিকিৎসা, মানসিক স্বাস্থ্য, আইন এবং মস্তিষ্ক কম্পিউটার ইন্টারফেসের মতো নতুন নিউরোটেকনোলজি সহ বিস্তৃত ক্ষেত্রগুলিকে প্রভাবিত করতে পারে। দর্শক, চেতনা বিজ্ঞান এখন আর কেবল দার্শনিক সাধনা নয়, সমাজের প্রতিটি দিকের জন্য এবং মানুষ হওয়ার অর্থ বোঝার জন্য এর বাস্তব প্রভাব রয়েছে, বলছেন লিব্রে ডি ব্রুসেলস বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অ্যাক্সেল ক্লেরেম্যান্স। উনি বলছেন, একবিংশ শতাব্দীর বিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জগুলির মধ্যে একটা হলো চেতনা বোঝা, এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এবং অন্যান্য প্রযুক্তির অগ্রগতির কারণে এটা কিন্তু ভীষণ জরুরি। উনি বলছেন, যদি আমরা চেতনা তৈরি করতে সক্ষম হই, এমনকি দুর্ঘটনাক্রমেও এটি বিশাল নৈতিক চ্যালেঞ্জ এবং এমনকি অস্তিত্বগত ঝুঁকিও তৈরি করবে। ইউরোপীয় গবেষণা কাউন্সিল অনুদানপ্রাপ্ত ক্লারেম্যান্স এই কথাটি যোগ করেছেন। সংবেদনশীলতা। দর্শক, সংবেদনশীলতা পরীক্ষা কি? চেতনা আমাদের নিজেদের এবং আমাদের চারপাশের জগৎ উভয়ের সম্পর্কে সচেতনতা বিজ্ঞানের সবচেয়ে জটিল ধাঁধাগুলির মধ্যে একটা। তাই কয়েক দশক ধরে গবেষণার পরও গবেষকরা এখনও মস্তিষ্কের জৈবিক কার্যকলাপ থেকে কিভাবে ব্যক্তিগত অভিজ্ঞতা উদ্ভূত হয় সে বিষয়ে একমত হতে পারেননি। যদিও বিজ্ঞানীরা সচেতন সচেতনতার সাথে সম্পর্কিত কিছু মস্তিষ্কের অঞ্চল এবং স্নায়ুতন্ত্র চিহ্নিত করেছেন, তবুও এর মধ্যে কোনটি আসলে অপরিহার্য এবং কিভাবে তারা অভিজ্ঞতা তৈরির জন্য একসাথে কাজ করে তা নিয়ে কিন্তু বিতর্ক অব্যাহত রয়েছে। তবুও কিছু বিশেষজ্ঞ এমনকি প্রশ্ন তুলেছেন যে এই পদ্ধতিটি কখনো চেতনার প্রকৃতি সম্পূর্ণরূপে ব্যাখ্যা করতে পারে কিনা।
আর এই নতুন পর্যালোচনাটি আজ চেতনা বিজ্ঞান কোথায় দাঁড়িয়ে আছে, এর পরবর্তী অবস্থান কোথায় হতে পারে এবং মানুষ যদি চেতনা বুঝতে বা এমনকি তৈরি করতে সফল হয় তবে কি ঘটতে পারে তা অন্বেষণ করে, যেটা তা মেশিনে হোক বা ল্যাবে তৈরি মস্তিষ্কের মতো সিস্টেম যেমন ব্রেন অর্গানাইটে। লেখকরা বলছেন যে চেতনার পরীক্ষা প্রমাণভিত্তিক উপায়ে বিচার করা যা কোনো জীব বা কোনো সিস্টেম সচেতন কিনা, মস্তিষ্কের আঘাত বা ডিমনেশিয়া রোগীদের মধ্যে সচেতনতা শনাক্ত করতে এবং ভ্রূণ প্রাণী মস্তিষ্কের অর্গানাইট বা এমনকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সেতে কখনো এটি দেখা দেয় তা নির্ধারণ করতে সহায়তা করতে পারে। যদিও এটি একটা বড় বৈজ্ঞানিক অগ্রগতি হিসেবে চিহ্নিত হবে, তবে তারা সতর্ক করে দিচ্ছেন যে এটি সচেতন দেখানো যে কোনো ব্যবস্থার সাথে কিভাবে আচরণ করা উচিত সে সম্পর্কে গভীর নৈতিক ও আইনি চ্যালেঞ্জ তৈরি করবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।